এত সুন্দর শিঙ্গাড়া যদি বাসাতেই তৈরি করে নেওয়া যায়, তাও খুবই সহজ উপায়ে, তাহলে দোকান থেকে কেনার তো আর কোনো দরকারই নেই। এই শিঙ্গাড়াটা খেতে দোকানের শিঙ্গাড়ার থেকে অনেক বেশি মজা। চলুন রেসিপি দেখে নেওয়া যাক। একটি প্যানে তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে কিছুটা ব্রাউন কালার করে তারপর এতে আগে থেকে হলুদ, মরিচ এবং লবণ, আদা রসুন দিয়ে মিশিয়ে রাখা মুরগির মাংস দিয়ে ভেজে নিব। পেঁয়াজগুলো এক সাইডে রেখে আমি মুরগির মাংসগুলো ভেজে নিচ্ছি। মাংস থেকে পানি বের হয়েই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। যখন পানি শুকিয়ে যাবে তখন মাংসগুলো আমি তুলে রাখবো, কারণ এই সবজিটা আমি দুইটা রান্নায় ব্যবহার করব। এখন এই পেঁয়াজগুলোকে আবারও একটু ভেজে মশলা দিয়ে দেব। এখানে আমি ব্যবহার করছি আদা রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এবং গরম মশলার গুঁড়া। সবগুলো উপকরণ দিয়ে খুব সামান্য একটু পানি দিয়ে ভুনা করে নিব। মশলা থেকে যখন তেল বের হয়ে আসবে, অর্থাৎ তেল উপরে চলে আসবে, তখন এতে আগে থেকে সেদ্ধ করে রাখা আলু, গাজর এবং মটরশুঁটি দিয়ে দেব। নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন মশলার সাথে সবজিগুলোকে মিশিয়ে খুব সামান্য পানি দিয়ে পানিটা শুকিয়ে রান্না করে নিলেই সবজি রেডি হয়ে যাবে। এখন শিঙ্গাড়ার খামিরটা তৈরি করে নিব। তার জন্য আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা এখানে চাইলে আটাও ব্যবহার করতে পারবেন। সাথে দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণ সোডা এবং 3 টেবিল চামচ পরিমাণ তেল, সামান্য পরিমাণ লবণ। এখন ময়দার সাথে তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভিডিওতে দেখে বুঝতেই পারছেন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি, ঠিক একইভাবে আপনারা মিশিয়ে নেবেন, কারণ ময়দার সাথে তেলটা যত ভালোভাবে মিশবে খামিরটা ঠিক ততটাই ভালো হবে এবং সিঙ্গারাটাও খুব সুন্দর হবে। আপনার মেশানোটা ঠিকভাবে হয়েছে কিনা এটা বোঝার উপায় হচ্ছে হাতের মধ্যে নিয়ে এভাবে চাপ দিবেন। যখন দেখবেন হ্যাঁ খুব সুন্দরভাবে হয়েছে, তখন এতে অল্প অল্প পরিমাণ করে পানি ব্যবহার করবেন। একবারে বেশি পানি দেয়া যাবে না, তাহলে খামিরটা নরম হয়ে যেতে পারে। দেখে বুঝতেই পারছেন খামিরটা কীরকম হবে, একদম নরমও না একদম শক্তও না। এখন এই খামিরটাকে কিছু তেল লাগিয়ে উপর থেকে তারপর আমি রেস্টে রেখে দিব প্রায় 30 মিনিট। 30 মিনিট পর আমি এগুলো গোল গোল শেপ দিয়ে নিয়েছি। আপনি আপনার পরিমাণ অনুযায়ী শেপ দিয়ে নেবেন।
এখন আমি শিঙ্গাড়ার জন্য রুটি বেলে নিব। এটা একদম রুটির মতো গোল হবে না, কিছুটা লম্বাটে হবে এবং একদম পাতলা করা যাবে না, কিছুটা মোটা রাখা লাগবে। ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রুটিটা বেলে নিয়েছি এবং মাঝ বরাবর কেটে নিয়েছি। কাটা হয়ে গেলে এখন আমরা একটি কোণ তৈরি করে নিব। এটা বলার কিছু নেই, ভিডিওতে দেখেই বুঝে নিতে হবে কিভাবে করতে হবে। এখন আমি ভেতরে পুর দিয়ে নিচ্ছি। আমি যেই সবজিটা তৈরি করে রেখেছি সেটার সাথে সেদ্ধ করা খাসির কলিজা দিয়ে নিয়েছি। আজ আমি খাসির কলিজার শিঙ্গাড়া তৈরি করছি। আপনারা এখানে মুরগির কলিজার শিঙ্গাড়াও বানাতে পারেন, আবার চাইলে মুরগির মাংসও ব্যবহার করতে পারেন। শিঙ্গাড়া তৈরির সবথেকে ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে শিঙ্গাড়ার ভাঁজ দেয়া, যেটা অনেকেই পারে না, যার জন্য সুন্দর একটা শেপ আসে না। চলুন শেপটা দেখে নেওয়া যাক। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এভাবেই দিয়ে নেবেন। এইটাই সবথেকে সহজভাবে শিঙ্গাড়ার ভাঁজ দেওয়ার উপায়। কয়েকবার দেখে নিলে বা প্র্যাকটিস করলেই হয়ে যাবে। এখন প্যানে তেল গরম করে একদম মিডিয়াম ফ্লেমে ভেজে নিব। এইটা হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে শিঙ্গাড়াগুলো সুন্দর হবে না, ভেতর কাঁচা থেকে যাবে এবং বাহিরটা পুড়ে যাবে। পছন্দ মতো শিঙ্গাড়ার কালার চলে আসলেই নামিয়ে নিতে হবে শিঙ্গাড়াগুলো। মাশাআল্লাহ, শিঙ্গাড়াগুলো কতটা সুন্দর হয়েছে। দোকানের শিঙ্গাড়ার থেকে কোনো অংশে কম নয়। আর খেতে তো কি বলবো, এতটা মজার, একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন। শিঙ্গাড়ার সাথে যদি হয় টক ঝাল মিষ্টি একটা চাটনি, তাহলে তো শিঙ্গাড়াটা আরও জমে যাবে। চাটনির রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, দেখে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।